ব্রিটিশ আমলের অকেজো যন্ত্রাংশ সরিয়ে নতুন করে তৈরি করা হলো দেশের প্রথম রেল ইঞ্জিন ও কোচ ঘোরানোর টার্ন টেবিল। প্রায় ৩ দশক ধরে বিকল থাকা টার্ন টেবিলটি সরিয়ে লালমনিরহাট রেলওয়ে যন্ত্র প্রকৌশল অধিদপ্তরের উদ্যোগে প্রায় ২৫ লাখ টাকা ব্যয়ে নতুন করে তৈরি করা হয়েছে। বাংলাদেশে নির্মিত প্রথম এই টার্ন টেবিলটি ৩৫০ টন ভার বহনে সক্ষম।
ট্রেনের কোচ বা ইঞ্জিনকে নির্দিষ্ট সময় পরপর টার্ন টেবিলের ওপরে রেখে ঘোরানো হয়। এতে বাম দিকের চাকা ডানে, ডান দিকের চাকা বামে যায়। ফলে দুই পাশের চাকা সমানভাবে ক্ষয় হয়ে ভারসাম্য তৈরি হয়। ১৯৯৩ সালে ব্রিটিশ আমলে তৈরি লালমনিরহাটের টার্নটেবিলটি পুরোপুরি বিকল হয়ে যায় আর ৩ দশক ধরে ঝুঁকি নিয়ে উল্টো দিকে ট্রেন চালাতে হয়েছে। সংস্থাটির পশ্চিম জোনের মহাব্যবস্থাপকের কার্যালয়ের অনুমোদন পাবার পর চলতি বছরের জানুয়ারিতে নতুন করে টার্নটেবিলের নির্মাণ কাজ শুরু করে লালমনিরহাট রেলওয়ে বিভাগ। ২৫ লাখ টাকা ব্যয়ে এই নির্মাণ কাজ শেষ হয় মার্চে।
গাড়ির সব থেকে মূল্যবান জিনিস হচ্ছে চাকা। এই টার্ন টেবিলের কারণে চাকার পরিবর্তন হলে চাকা ক্ষয়ও কম হবে এবং নিরাপদভাবে যাত্রীরা ট্রেন চলাচল করতে পারবে।
গাড়িটা যখন ডকে ঢুকাবো তখন সেক্ষেত্রে এখানে এই টার্ন টেবিলে ঢুকানোর পরে শুধু ঘুরালেই আমাদের এই সমস্যাটার সমাধান হচ্ছে।
ইঞ্জিন এবং বগি ঘোরানোর জন্য যে লাইনগুলো পরিত্যক্ত পড়েছিল সেগুলোর দ্রুত সংস্কার হচ্ছে।
২৫০টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
লালমনিরহাট বিভাগীয় রেলওয়ে প্রধান রেলযান পরীক্ষক ও বিভাগীয় রেলওয়ে দপ্তরের প্রকৌশলী জানান, টার্নটেবিলের ব্যবহারে বগি ও ইঞ্জিনের চাকার ক্ষয় কমবে এবং সময়, পথ ও অর্থ সাশ্রয় হবে।
৭৯টা কোচ আমাদের এখন বরাদ্দ আছে, পিটি ইনকা কোচ অর্থাৎ ইন্দোনেশিয়ান কোচ। এই কোচগুলো আসলে প্রতিটা যদি আমরা সময় মতো ঘুরাইতে পারি তাহলে অনেক চাকা আমাদের দীর্ঘদিন এই চাকাগুলো ব্যবহার করা সম্ভব হবে।
সফলভাবে আমরা নির্মাণ করি, করার পরে আমরা এটা লোড ট্রায়াল করি এবং এটা সঠিকভাবে রান করে, সফল হয়েছে। আমরা এখন এটা ব্যবহার করতে পারবো। এখন থেকে আর এটার জন্য আমাদের কোচগুলো সহজেই ঘোরাতে পারবো, লোকোমোটিভও আমরা ঘোরাতে পারবো, আমাদের আর ঢাকা যেতে হবে না।
লালমনিরহাট রেল স্টেশনে ১০ শতক জমির ওপর টার্নটেবিলটি নির্মাণ কাজ হয়েছে। DBC news desk.